ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। Bangladesh Jamaat-e-Islami সহ সমমনা রাজনৈতিক দল কর্তৃক আয়োজিত আহুত আজকে বাংলাদেশের রাজধানী ঢাকা সহ বিভাগীয় শহরে মানববন্ধন কর্মসূচির অংশ হিসাবে রাজধানী ঢাকার আজকের এই ঐতিহাসিক মানববন্ধন ঢাকা মহানগরীর দক্ষিণ প্রান্ত থেকে উত্তর প্রান্ত পর্যন্ত বিস্তৃত এই সুবিশাল মানববন্ধনের কর্মসূচির সভাপতি ঢাকা মহানগর দক্ষিণের সংগ্রামী আমির, কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব নুরুল ইসলাম বুলবুল। আজকের এই সমাবেশে মানববন্ধনে উপস্থিত সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, সংগ্রামী দেশবাসী, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আপনারা জানেন যে আমাদের এই প্রিয় বাংলাদেশ দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট ঐতিহাসিক একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী বাকশালী ফেসিবাদের বিদায়ের মাধ্যমে এই বাংলাদেশ একটি নূতন অবস্থানে এসে দাঁড়িয়েছে। জাতিসংঘের রিপোর্ট অনুযায়ী প্রায় চোদ্দ শত মানুষ এখানে শহীদ হয়েছেন, বিশ হাজারের বেশি মানুষ আহত হয়েছেন, যার মধ্যে পাঁচ শতাধিক মানুষ দুটো অথবা একটি চোখ হারিয়েছেন, মারাত্মকভাবে আহত হয়েছে। বাংলাদেশের ইতিহাসে এই গণ অভ্যুত্থান একটি ঐতিহাসিক গণ অভ্যুত্থান, যার মাধ্যমে দীর্ঘ ষোলো বছরের স্বৈরশাসক তার দলবল নিয়ে সরকারের সাথে যারা দায়িত্বে ছিলেন সবাই তারা পালাতে বাধ্য হয়েছে। এই বাংলাদেশে আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছেন, তিনটি মৌলিক বিষয় তারা সিদ্ধান্ত নিয়েছেন: সংস্কার, বিচার এবং জাতীয় সংসদের নির্বাচন। চোদ্দ মাসের মাথায় এসে আমরা আজকে সেই ঐতিহাসিক ক্ষণে দাঁড়িয়ে আছি। সরকার ঘোষণা দিয়েছেন আগামী সতেরো অক্টোবর জুলাই সনদের স্বাক্ষর সহ নতুন একটি অধ্যায়ের দিকে আমরা পদার্পণ করতে যাচ্ছি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমাদের পাঁচ দফা দাবি, অন্যান্য দলের আরও দু একটা দাবি বেশি আছে, মৌলিকভাবে আমাদের সবার পাঁচ দফা দাবি আপনারা জানেন। এই পাঁচ দফা দাবির মধ্যে প্রথম এবং প্রধান দাবি হচ্ছে জুলাই সনদের আইনি ভিত্তি এবং এর আলোকেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান।
এবং এই অনুষ্ঠানটা আমরা বলেছি গণভোটের মাধ্যমে হতে হবে, তার আইনি ভিত্তি দিতে হবে এবং একই সাথে এর আলোকেই আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে হবে। এটি এ কারণেই যে বাংলাদেশে এত বড় একটি পরিবর্তনের যারা নিয়ামক ছিলেন আমাদের শহীদরা, যারা আহত এবং পঙ্গু হয়েছেন, দীর্ঘ এই ষোলো বৎসরে হাজার হাজার মানুষ গুম হয়েছেন, কারাবরণ করেছেন লক্ষ লক্ষ মানুষ, ক্রস ফায়ার আয়না ঘরের নির্মম নির্যাতনার নিষ্ঠুর নির্যাতনের তারা শিকারে পরিণত হয়েছে। এদের প্রতি আমাদের কমিটমেন্ট হচ্ছে আবার যাতে এই বাংলাদেশে ফেসিবাদ ফিরে না আসে, এই বাংলাদেশে যাতে আবার আওয়ামী দুঃশাসন ফিরে না আসে, এই বাংলাদেশ যাতে ফেসিবাদ মুক্ত থাকে। আর এই জন্যই জুলাই সনদের আইনি ভিত্তি এবং এর আলোকে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হতে হবে। আমরা এর সাথে পিআরের কথা বলেছি এ কারণেই যে সংখ্যানুপাতিক এই নির্বাচন ফেসিবাদ ঠেকানোর সর্বোত্তম ব্যবস্থা। আমরা অতীতের যে নির্বাচনের পদ্ধতি দেখেছি, এই নির্বাচনের মাধ্যমে ফেসিবাদ আমরা ঠেকাতে পারিনি। একটি দল তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট পেয়ে সরকার গঠন করে, সংবিধান পরিবর্তন করে, ইচ্ছামতো দেশ শাসন করে। আওয়ামী ফেসিবাদ তৈরি হওয়ার পিছনে এটা অন্যতম কারণ ছিল। আমরা বিশ্বাস করি যে আমরা আমাদের চেয়ে, আমাদের দলের চেয়ে আমরা দেশ এবং জাতিকে অগ্রাধিকার দিচ্ছি। এই জন্যই আমরা পিআরের ভিত্তিতে আগামী নির্বাচন আমরা চাচ্ছি। এটি শুধু ফেসিবাদ মুক্ত নয়, কালাটাকা মুক্ত, সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হবে ইনশাআল্লাহ। আগামীর পার্লামেন্ট সব দিক থেকে একটি বহুদলীয় গণতন্ত্রের পার্লামেন্ট হবে, সব দলের সমন্বয়ে একটি অসাধারণ সুন্দর পার্লামেন্ট হবে। যারা বলেন যে এইভাবে পার্লামেন্ট হয়তো ঝুলন্ত থাকবে, এক দলের হাতে থাকলে উন্নয়ন নাকি ভয়াবহভাবে হয়, হাসিনা আমাদেরকে প্রমাণ করে দিয়েছেন যে এক দলের ধারাবাহিক থাকাটা উন্নয়ন নয়, বরং ফেসিবাদ তৈরি হয়, দেশ এবং জাতির ভয়াবহ ক্ষতি হয়। যেহেতু আপনারা অনেক দলের সাথে জোট করেছেন, এই দলকে নিয়ে যান না ক্ষমতায়, অসুবিধা তো নাই, সবাই মিলে আমরা দেশ এবং রাষ্ট্র পরিচালনা করব। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আসুন আমাদের সম্মানিত নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। আমরা দৃঢ়ভাবে বলতে চাই যে বাংলাদেশ আর ফেসিবাদের দিকে ফিরে যাবে না ইনশাআল্লাহ। এই বাংলাদেশ সবার বাংলাদেশ হবে। আমরা সব দল সব মতকে নিয়ে একটি নূতন বাংলাদেশ করতে চাই, যে বাংলাদেশ আর এখানে কোনো ক্ষুধা থাকবে না, দারিদ্র থাকবে না, সন্ত্রাস থাকবে না, আয়নাঘর থাকবে না, এখানে কোনো ধরনের ফেসিবাদ থাকবে না। সেই নূতন বাংলাদেশ করার, সেই মানবিক বাংলাদেশ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমাদের এই কর্মসূচিতে আপনারা অংশগ্রহণ করেছেন। আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ নেতৃবৃন্দের বক্তব্য নির্দেশনা আমরা এখানে পাবো, সেই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।